তো বন্ধুরা, আপনারা যদি বেসরকারি কোম্পানিতে চাকরি করে থাকেন বা আপনারা যদি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করে থাকেন, তাহলে মোদী সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে তিনটি খুবই সুন্দর এবং খুবই ভালো আপডেট। তো এই তিনটি সুখবর বা এই আপডেটগুলি কি তা জানবার জন্য আপনারা এই ভিডিওটির সঙ্গে থাকুন। এই ভিডিওটিকে আপনারা কখনোই মাঝখান থেকে স্কিপ করবেন না, কারণ আপনারা যদি মাঝখান থেকে স্কিপ করে যান তাহলে কিন্তু এই আপডেটগুলির কোনো একটি আপডেট আপনারা মিস করে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি আজকের ভিডিও। কিন্তু ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করবার আগে এখনও যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল SKK ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি থাকে সেখানে ট্যাপ করে আমাদের ইউটিউব SKK ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর বেল আইকনকে অবশ্যই ট্যাপ করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সব সময় সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, এক ফার্স্ট যে আপডেটটি রয়েছে আপনাদের জন্য মোদী সরকারের পক্ষ থেকে, সেই আপডেটটিতে বলা হচ্ছে যে আপনি যদি কোনো বেসরকারি সংগঠন বা বেসরকারি কোম্পানির সঙ্গে কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনার এখন থেকে আর কখনোই চাকরি যাওয়ার ভয়টি থাকছে না। অর্থাৎ অনেক সময় কি হয়, কোনো কোম্পানির ম্যানেজিং যে কমিটি থাকে তারা দুম করে কোনো সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে হয়তো কোনো চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। কিন্তু এই নতুন যে নিয়মটি আসছে তাতে সরকারের অনুমোদন বা সরকারের কাছ থেকে পারমিশন না নিয়ে আপনাকে কিন্তু আর আপনার কাছ থেকে কখনোই তারা বরখাস্ত করতে পারবে না। তো এই আইন মোতাবেক বলা হয়েছে যে যদি কোনো কোম্পানিতে 100 জনের ওপরে কর্মচারী কাজ করে থাকে, অর্থাৎ যেসব কোম্পানির সঙ্গে 100-এর ওপরে কর্মচারী রয়েছে সেই সব কোম্পানির ক্ষেত্রে কোনো কর্মচারীকে বাদ দিতে গেলে তাদেরকে সবার আগে নোটিশ করতে হবে 3 মাস আগে। যেসব কোম্পানিগুলি এরকম মনমানি করতো, অর্থাৎ অনেক কোম্পানি এরকম মনমানি করতো যে কোনো কর্মচারীকে হয়তো বাদ দিয়ে দিচ্ছে, তো সেসব ক্ষেত্রে কিন্তু আর সেসব কোম্পানি আর এখন থেকে এইভাবে যাকে তাকে যখন তখন বাদ দিতে পারবে না। তো এরকমই কিন্তু মনে করা হচ্ছে সরকারের এই নতুন নিয়ম বা এই নতুন আপডেটটি আসার ফলে। তো ফ্রেন্ডস, 2 নম্বর আপডেটটি হলো, মোদী সরকারের পক্ষ থেকে দ্বিতীয় যে বড় আপডেটটি বেরিয়ে এসেছে সেখানে বলা হয়েছে যে আপনি যদি কোনো বেসরকারি সংগঠনের সঙ্গে কাজ করে থাকেন বা বেসরকারি কোম্পানির সঙ্গে কর্মচারী হয়ে থাকেন, তাহলে কিন্তু এই আপডেটটি আপনার জন্য খুবই ভালো একটি আপডেট। কারণ এই আপডেটে বলা হয়েছে যে আপনাকে কখনোই একটি কোম্পানিতে আপনাকে 3 মাসের নোটিফিকেশান না দিয়ে কখনোই আপনাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে না। আর যদি করেও দেয় তবুও কিন্তু আপনি পরের 3 মাস পর্যন্ত অর্থাৎ 90 দিন পর্যন্ত আপনি আপনার স্যালারির 25% পেয়ে যাবেন। অর্থাৎ আপনি পেয়ে যাবেন মাত্র 25%। তাহলেও কিন্তু একটি বেশ বড় অঙ্কের টাকা আপনি কোনো কাজ না করেও কিন্তু আপনার চাকরি যাওয়ার পরেও 3 মাস পর্যন্ত পেতে থাকবেন সেই কোম্পানির কাছ থেকে। এই যে আপডেটটি, এই আপডেটটিতে আপনাকে যা করতে হবে বা এই সুবিধাটি আপনার গ্রহণ করবার জন্য যা করতে হবে তা হলো, এর জন্য আপনাকে অনলাইন অথবা অফলাইন একটি অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনাকে ইএসআইজির একটি ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনাকে ইএসআইজির ওয়েবসাইটে গিয়ে সেখানে গিয়ে একটি অনলাইনে অথবা সেখান থেকে ফর্ম ডাউনলোড করে আপনাকে অফলাইনে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাকে সেই ফর্মটি ফিল আপ করে এফআইএস এর কোনো ব্রাঞ্চে বা অফিসে গিয়ে সেখানে গিয়ে আপনাকে এই ফর্মটি জমা করতে হবে। আর জমা করলে আপনি আপনার চাকরি যাওয়ার পরেও 3 মাস পর্যন্ত বা 90 দিন পর্যন্ত আপনি পেয়ে যাবেন 25%, আপনার স্যালারির 25%। তো এই সুবিধাটি কিন্তু আপনি পাবেন জীবনে একবারই। তো আপনারা কিন্তু এই ব্যাপারটি মাথায় রাখবেন, আপনার লাইফে যে চাকরি করবেন আপনি লাইফে যতগুলি বা যত কোম্পানির সঙ্গেই সার্ভিস করে থাকেন না কেন, যে কোনো একবার অর্থাৎ জীবনে একবারই আপনি পাবেন এই সুবিধা। তো ফ্রেন্ডস, এরপর আমি আসছি মোদী সরকারের পক্ষ থেকে বের হয়ে আসা আরও একটি বা 3 নাম্বার আপডেটটিতে। আর 3 নাম্বার আপডেটটিতে যাওয়ার আগে আমার আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনার অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আগামী দিনের আসা বা আপকামিং ভিডিওগুলির নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি 3 নম্বর আপডেটটি। 3 নম্বর আপডেট অনুযায়ী আপনি যদি বেসরকারি সংগঠনের সঙ্গে বা বেসরকারি কোম্পানিতে কাজ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি পেনশন পেতে পারেন। সরকারের এই 3 নম্বর আপডেটটিতে বলা হয়েছে যে আপনি যদি কোনো বেসরকারি কোম্পানির সাথে কাজ করে থাকেন তাহলেও কিন্তু আপনি শেষ বয়সে অর্থাৎ আপনার রিটায়ারমেন্টের পরে আপনি কিন্তু পেনশন পেয়ে যাবেন। তো কিভাবে আপনি পেনশন পাবেন সেটাই আমি এখন আপনাদেরকে বিস্তারিতভাবে, এর জন্য আপনাদেরকে এনপিএস অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমে আপনাদেরকে আপনার নাম নথিভুক্ত করতে হবে।
2009 সাল পর্যন্ত যারা সরকারি কর্মচারী ছিলেন তারাই শুধুমাত্র এই পেনশনের জন্য এনপিএসে নিজেদের নামকে রেজিস্টার করতে পারতেন, কিন্তু তারপর থেকে কিন্তু এখন আপনারাও চাইলেই এনপিএসে নিজেদের নামকে নথিভুক্ত করতে পারবেন। আর এর ফলে আপনারা পেয়ে যাবেন অবসরকালীন সুবিধা, অর্থাৎ আপনারা পেয়ে যাবেন পেনশনের সুবিধা। তো এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো, আপনি আপনার কাছাকাছি কোনো ব্যাংকের ব্রাঞ্চে সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনি এনপিএসে নাম রেজিস্টার করতে চান, তাহলে ব্যাংক আপনাকে একটি ফর্ম দিয়ে দেবে আর সেই ফর্মের ওপরে আপনাকে ফিল আপ করে আপনি আপনার নামটিকে রেজিস্টার করে নিতে পারবেন। আর এক্ষেত্রে আপনি আপনার বয়স যখন 60 বছর পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পেনশন হিসেবে পেতে থাকবেন। তো বন্ধুরা, আপনার বয়স যদি 18 থেকে 60 বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা এনপিএসে অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর আপনি এক্ষেত্রে আপনার যখন বয়স 60 বছর পার হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে 60,000 টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। তো এর জন্য আপনার বয়স হতে হবে কম করে 25 বছর আর আপনাকে জমা করতে হবে আগামী 35 বছর, অর্থাৎ আপনি যদি 35 বছর পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকা করে ব্যাংকে বা এনপিএসে জমা করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন 60 বছর পর, অর্থাৎ আপনার বয়স যখন 60 বছর হবে তারপর থেকে আপনি পেয়ে যাবেন প্রতি মাসে 60,000 টাকা। তো এর জন্য আপনি আরও বিস্তারিত বা আরও পরিষ্কারভাবে জানবার জন্য আপনার নিকটবর্তী ব্রাঞ্চে, ব্যাংকের ব্রাঞ্চে যান আর সেখানে গিয়ে এনপিএস সম্পর্কে খোঁজখবর নিন, তাহলে আপনি জানতে পারবেন আপনি কত টাকা জমা করলে কত টাকা পর্যন্ত পেনশন পাবেন আপনার সার্ভিস লাইফ শেষ হবার পর। তো বন্ধুরা, এই তিনটে আপডেট ছিল খুব ভালো আপডেট, আর এই আপডেটগুলি আপনাদের কেমন লাগলো সেই সম্পর্কে অবশ্যই এই ভিডিও comment বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Thank you very much ভিডিওটির সঙ্গে থাকার জন্য। জয় হিন্দ, বন্দে মাতারাম।